যদি এবারের লোকসভা ভোট মহাভারতের যুদ্ধ হয় আর কোচবিহার লোকসভা কেন্দ্রটি যদি পাখির চোখ হয়, তাহলে অর্জুনকে? এই মুহূর্তে রাজনৈতিক মহলে এই প্রশ্ন প্রায় কোটি টাকার সমান। আমরা এই মুহূর্তে রয়েছি উদয়ন গুহর গড়ে। এখানেই গত একুশের নির্বাচনে মন্ত্রী উদয়ন গুহ সেই সময়ে নিশীথ প্রামাণিকের কাছে হেরে গিয়েছিলেন। পরবর্তীতে যদিও তিনি অশোক মণ্ডলের সঙ্গে লড়াইয়ে বিপুল পরিমাণে জয়লাভ করেন, তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে নিশীথ প্রামাণিক কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে লোকসভা নির্বাচনের কোচবিহার এই লোকসভা নির্বাচন কিন্তু পাখির চোখ করেছে দুটি দল, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস। দেখা গিয়েছে একদম শুরু থেকেই হেভি ওয়েট প্রচার। লোকসভা নির্বাচন ঘোষণার অনেক আগে থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কোচবিহারে এসেছেন এবং বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করেছেন। বলা যেতে পারে সেখান থেকেই স্ট্র্যাটেজি বিল্ড আপ করেছেন তিনি। পরবর্তীতে লোকসভা নির্বাচন ঘোষণার সময় থেকেই কিন্তু বারবার উত্তরবঙ্গ সফর করতে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। কোচবিহারের এই আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু বলা যেতেই পারে, কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এবারে প্রচারে পিছিয়ে নেই। একেবারে রণনীতি নির্ধারণ করতে দেখা গিয়েছে তাকেও। তিনি কিছুদিন আগেই, এই মাসের শুরুতেই তিনি কোচবিহার জেলা কার্যালয়ে, তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে নির্বাচনী কমিটি যে রয়েছে সেখানে তিনি রণনীতি নির্ধারণ করেছেন এবং বলা যেতেই পারে এই রকম রণকৌশল করে ভোট এবারই প্রথম। গত একুশের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গের মানুষ কিন্তু উজাড় করে দিয়েছে বিজেপিকে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনেও কোচবিহার লোকসভা কেন্দ্র জয়লাভ করিয়েছে নিশীথ প্রামাণিককে। তবে এবারে কি হতে পারে সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে প্রত্যেকে। তৃণমূল কংগ্রেসের এই সিট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে বামেদের শক্ত ঘাঁটি ছিল এই কোচবিহার লোকসভা কেন্দ্র। সেই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেন, অর্থাৎ বামেদের থেকে ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেস, তবে খুব অল্প সময়ের জন্য।
দু হাজার ষোলোর নির্বাচনে রেণুকা সিনহা প্রথম বামেদের এই শক্ত ঘাঁটিতে ফাটল ধরায়, তিনি প্রথম জয়লাভ করেন। পরবর্তীতে পুনর্নির্বাচনে পার্থপ্রতিম রায় তিনি কিন্তু জয়ী হন এই লোকসভায় এবং দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক জয়লাভ করেন এবং পরবর্তীতে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন। এবারের দু হাজার চব্বিশের লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্র কি হতে চলেছে, অর্থাৎ পাখির চোখ এই লোকসভা কেন্দ্রে অর্জুন কে হতে পারে সেদিকে কিন্তু আমরা তাকিয়ে রয়েছি।